দাসের কবিতা।
আমার সোনার বাংলা,
আমার ছেলেবেলা।
গগনে গড়ে।
আমার সোনার বাংলা। ভালো থাকুক নয়া বছরই নয়া বউ আপনজন, ভালো থাকুক পৃথিবীতে সদ্য ভূমিষ্ঠ শিশুটি, ভালো থাকুক আত্মার আত্মীয় প্রিয়জন, যাদের জন্য এই পৃথিবীতে এত আয়োজন। ভালো থাকুক মাটি, মানুষ, জমিন, নীলাকাশ, নদী নালা, খাল বিল, ফুল গাছ, খেয়াঘাট, প্রকৃতি, প্রাণী, কীট পতঙ্গ। ভালো থাকুক গাজার পিতৃহারা শিশুরা, সিরিয়ার অসহায় কিশোর কিশোরীরা, অসংখ্য সন্তানহারা ইউক্রেনের মায়েরা। ভালো থাকুক অবৈধ পথে ইংলিশ চ্যানেল পাড়ি দিতে স্বপ্ন নিয়ে ব্রিটেনে আসা মানুষেরা। ভালো থাকুক প্রিয় মাতৃভূমির স্বজনেরা। ভালো থাকুক, শান্তিতে থাকুক আমার সোনার বাংলা। আমি তোমায় ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি। ধন্যবাদ সবাইকে।
দাসের কবিতা বনলতা সেন। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে, মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে। সেখানে ছিলাম আমি অতি দূর দিগন্তের পর, হাল ভেঙে যে নাবিক হারায়েছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভেতর, তখন বলেছে সে, এতদিন কোথায় ছিলেন? পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নেশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য। অতি দূর দিগন্তের পর হাল ভেঙে যে নাবিক হারায়েছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভেতর, তখন বলেছে সে, এতদিন কোথায় ছিলেন? পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল।
পৃথিবীর সব রং মুছে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল। সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায় এ জীবনের সব লেনদেন, থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার। বনলতা সেন। ধন্যবাদ।
আমার ছেলেবেলা। সুনামগঞ্জ জেলার দিরাই থানায় দোলোয়া আনোয়ারপুর বাড়ি। যেখানেই থাকি জন্মেছি সেথায়, তারে কি ভুলিতে পারি? দুমকুড়ি মালখা ফাইন্দা বিলে শাপলা তুলিতাম সকাল বিকালে। এসব স্মৃতি মনে হইলে ছেলেবেলায় মন যায় চলে। শালিকের বাচ্চা পিঞ্জিরায় ভরে টিকটিকি খাওয়াইতাম ঠুটে ধরে। দিন গুনিতাম অপেক্ষা করে কখন ডাকিবে মধুর সুরে। ছোট্ট কুকুর ছানা কোলে আদর করিয়া নিতাম তুলে। ধনুক হাতে মাটির গুলি সাথে ঘুরিতাম পাখি শিকার করিতে। বৈশাখ মাসে আম কুড়াইতে দল বেঁধে যাইতাম অলাই বাগেতে। জ্যৈষ্ঠ মাসে।
গগনে গর্জে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি বাড়া বাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী কুড় দ্বারা খড় পরশা। কাটিতে কাটিতে ধান এলো বরষা, একখানি ছোট ক্ষেত আমি একেলা। চারিদিকে বাঁকা জল ঝরিছে কি আঁকা, তরু ছায়া শশী বাঁকা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। এপারেতে ছোট ক্ষেত আমি একেলা, গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ভরা পালে চলে যায়।
J Times TV, London.